পড়ো পড়ো, বই পড়ো।
বাঘ।
না, এটা সিংহ। বলো বলো সিংহ বলো।
বাই।
বলবে তো।
বাঘ।
কোনটা বাঘ?
এটা।
না, এইটা বাঘ, এইটা এইটা বাঘ। বলো কোনটা বাঘ?
এটা। এটা।
ওটা কি
বাঘ।
বাঘ? আর মাছ কোথায়? মাছ
এটা।
কোনটা মাছ?
এটা।
এইটা মাছ, এইটা মাছ, এইটা মাছ, এইটা মাছ। বলো
ই ওই ই
দেখি দেখি বইটা এইরকম করে কেউ বই পড়তে বসে? দেখ
সবাই।
বইটা ছিঁড়ে কি। এদিকে এদিকে
সবাই।
পড়ো, একা একা বই পড়ো।
সবাই।
কি
সবাই। আমি।
মাম্মি?
সব।
হ্যাঁ, এটা কি?
পোকা।
হ্যাঁ, পোকা না, এটা কি? এটা পোকা না, বলো আরশোলা।
পোকা। আসল।
আসল।
পোকা।
এটা এটা পোকা না, এটা মাছি।
পোকা।
এই মাছি না, প্রজাপতি। বলো প্রজাপতি।
সব।
ই বাবা, সাপ পাল্টা। ই বাবা, ওটা কেন পাল্টা, পাল্টে দাও।
মেন।
হ্যাঁ, ব্যাং, এটা ঠিক বলেছে, ব্যাং আমার সোনা।
ক্রিম।
হ্যাঁ, এটা কচ্ছপ।
ক্রিম।
বলো কচ্ছপ। বলো এটা কি? কুমির।
হ্যাঁ।
কুমির।
দা।
দাঁত, বড় বড় দাঁত। এবার এটা পাল্টাও। এটা কি? এটা কি? এটা কি?
টি।
টিকটিক। এটাকে টিকটিক বলে?
মেন।
ব্যাং। এবার এদিকে উল্টাও, এটা হয়ে গেছে।
ই।
হ্যাঁ, হয়ে গেছে, ওটা হয়ে গেছে।
আসল।
হ্যাঁ, আসল কোনটা? আসল কোনটা? আরশোলা কোনটা?
এটা।
হাত দিয়ে দেখাও।
এটা।
হ্যাঁ, ঠিক বলেছে আর সোনা, ঠিক বলেছে।
কুইন। খুশি।
হ্যাঁ, এবার এইদিকে উল্টাও। এই তো পাখি এসছে সোনা, পাখি। পাখি কোনটা? পাখি। হ্যাঁ, ওর খালি ওটাই ভালো লাগছে। না, এদিকে পড়ো, এদিকে এদিকে। আচ্ছা, এটা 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 পাল্টাও। এই তো, এইটা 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 বলো শোনা, এইটা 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 বলো, এগুলো বলো। এদিকে উল্টাও না।
এই সাপটা নিয়ে তোর গায়ে ছেড়ে দেবো, খালি সাপটা দেখা তো, সাপটা নিয়ে তোর গায়ে ছেড়ে দেবো।
দেখি
পড়াশোনা করে না কিছু না। বইটা কি করছে দেখ, বইটাকে।
উটি উটি
কি রুটি?
উটি
কোনটা রুটি?
এটা
ওইটা রুটি? হ্যাঁ, ওটাকে রুটি বলে, গোল বলে ওটা রুটি।
হ্যাঁ কাপি
না আমি খাবো না, তুমি খাও, খাও রুটি খাও। উড়িষ্যাটা উড়িষ্যাটা। আচ্ছা ফল খাবে? ফল খাবে? ফল, ফল কোথায়? ফলটা কোথায়? ফল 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 এইদিকে আছে ফল। ফল খাবে? এই তো ফল, দাঁড়াও, এই তো ফল এসছে, নাও। কোন ফলটা খাবে খাও না, কোন ফলটা খাবে শোনা?
এটা
কোনটা?
এটা
পেঁয়াজ কোনটা? পেঁয়াজ, পেঁয়াজ কোনটা?
এটা
কোনটা পেঁয়াজ? এই তো পেঁয়াজ।
আবে
আপেল কই? আপেল কই?
এই
কোনটা?
এটা
ওটা আপেল না, ওটা পেঁয়াজ। পেঁয়াজ, হ্যাঁ।
হ্যাঁ আবে
না আপেল না। মুড়ি কই? মুড়ি কই?
ওই
ওটা মুড়ি না শোনা, ওটা মুড়ি না, না।
হ্যাঁ এটা
গাছ, গাছ এসছে, গাছ পাল্টাও পাল্টাও, গাছ, কত গাছ সোনা।
হ্যাঁ
তুমি হাতে কি করেছো ওটা? তুমি পেনের কালি করেছো হাতে? হ্যাঁ। এই শোনা, বলো, বলবে না তো? পড়াশোনা করবে না? টাটা করে দাও, টাটা, টাটা করে দাও, টাটা টাটা, এদিকে তাকিয়ে টাটা টাটা করো, টাটা করো।
টাটা।
দূর ছাতার মাথা।